শুন মামা, যে ঠগায় যে ঠগায় সেও একদিন সেও একদিন ঠগে।
এটা কি ধরনের পাগলামি?
না আপু, এটা কোনো পাগলামি না। আমার বান্ধবীরা যখন বলেছি দোস্ত আমার ব্রেকআপ হয়ে গেছে, তখন লে আমার বান্ধবীর অবস্থা।
শুন মামা, যে ঠগায় যে ঠগায় সেও একদিন সেও একদিন ঠগে।
এই ভিডিওটার দিকে একটু লক্ষ্য করুন, এবার একটু লক্ষ্য করুন, কি সুন্দর না? এইটা হইলো এডিটিং। আমার চ্যাটার বাল, আর আমি হইলাম এডিটিং এর মাস্টার। এডিটিং নিয়ে একটা ক্লাস নিব ইনশাল্লাহ। যারা যারা আমার কাছ থেকে এডিটিং শিখতে চান আমার ক্লাসে সবাই জয়েন হবে।
বাহ, কি সুন্দর হয়েছে অস্থির লেভেলের এডিটিং। এই তোরা কে কোথায় আসছ রে? আমার পিছন দিকে পাড়া একটা পেন আছে না, ওইটা লিয়ে এরে পরিষ্কার দেওয়ার জন্য।
রুকো যারা।
তেমন কিছু না গাইস, বন্ধুরা যখন আমার এই মজার মজার ভিডিওগুলো দেখে মজা পায়, তারপর লে বন্ধুদের অবস্থা। বেশ ভালো আছেন তো? আজকে বেশ কিছু অস্থির বাঙালিদের ফানি ভিডিও নিয়ে আসলাম আপনাদেরকে উড়াদুরা হাসানোর জন্য। তো চলেন দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর ভিডিওতে একটি লাইক দিয়ে চলেন ভিডিওটা শুরু করা যাক।
হন, ইফতারের পর নামাজ পড়া বউরে বুকে জড়ায় শুয়ে থাকলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়।
তাতে তুই খুশি আজকে? তোর কি বউ আছে? তেমন কিছু না গাইস, অবিবাহিতদের অবস্থা যেরকম হয় আর কি।
মানে কি বলবো, যাই হোক।
তুমি বড় মিথ্যাবাদী, তোমার মতন মিথ্যাবাদী ভারতবর্ষের বুকে কেউ নাই।
ভুল করলাম বস। কি হলো বস? কি বল? মোটরওয়ে আও কেন? না না, অ্যাক্সিডেন্ট না কম দাদা।
মানে গাইস এত কিছু করার পর বোঝাতে চাইছিল যে ওনাকি মোটরসাইকেল আছে, ওনাকে এই মুহূর্তে আসতেছে। তবে কিন্তু যাই হোক, বউয়ের হাত থেকে বাঁচার জন্য তো মিথ্যা কথা বলতেই হবে।
হ্যাঁ Okay okay.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
What's your name? Anwar. What's your name? Anwar. What's your name? Anwar. What is your name? Anwar. What is your name? Anwar. What is your name? Anwar. What is
মানে কি বলবো, যাই হোক।
আমার বান্ধবী যখন বলে I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি, বিশ্বাস করো কোনোদিন ছেড়ে যাব না, প্রমিস, তখন লে আমি।
আমার নাম শাকিল, আজ আমার জন্মদিন, আমি সবাই রেস্টুরেন্টে খাওয়াম এবং একটা পার্টির আয়োজন করছি।
কি বলেন?
কেউ কি জোর জবরদস্তি করছে? না না।
তোরা কি কেউ ভয় দেখাইছে?
না না না।
হ ভাই, বোঝা যাচ্ছে যে তুই তোর খুশিতে পার্টির আয়োজনটা দিছস, তোরে কেউ জোরজবস্তি করে নাই। তবে কিন্তু জানি না যে তুই কয় বছর ধরে পার্টির আয়োজন করস নাই তোর বন্ধুদের জন্য, আল্লাহ জানে।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
ক্লাসে যখন স্যার পিটাতে তখন ছেলেদের অবস্থা আর মেয়েদের অবস্থা। আচ্ছা গাইস, আসলে কি মেয়েদের অবস্থা সেরকম হয় একটু কমেন্ট করে জানায়েন তো।
ঠিক আছে ঠিক আছে।
নমাজের খবর নাই, হযরত বেনমাজি উদ্দিন খবিস কোনো খবর নাই। যে আল্লাহ কইতাল খবিস এই সাল খারাপ পাগলি কুলি দিয়া হালত পালা নাই।
মানে গাইস বুঝি না যে পৃথিবীতে বাঙালি জাতের এক জাত মানুষ থাকতে শয়তানকে পাঠানোর কি দরকার ছিল।
শয়তানের।
চা বানাই স্বামীর জন্য, আদা দিব, এলাচি দিব,
এইটাও সম্ভব?
চিনি দিব সামান্য, এক কাপ চা বানাই স্বামীর জন্য,
কি সুন্দর।
এক কাপ চা বানাই স্বামীর জন্য।
सुकून का नाम सुना है? हाय हाय, इतना सुकून।
আহারে গাইস, এরকম একটা বউ পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। তবে কিন্তু যাই হোক, মোদিজি কিন্তু অনেক ভাগ্যবান, তা না হলে এরকম সকাল সকাল উঠে চা খেতে পারতো, তাও আবার এলাচি চিনি আদা সহ।
ভুল করলাম বস।
কি হলো বস?
কি বল?
আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল হিজরের তেতাল্লিশ চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইন্না জাহান্নামা লামাউইদুহুম আজমাইন।
কি বলেন?
নিশ্চয়ই জাহান্নাম তাদের প্রত্যেকেরই প্রতিশ্রুত স্থান হবে। এ বন্ধু, হাফিজের দালালি ছাড়ো। আল্লাহ তাআলা এত নাজ নিয়ামত দান করছে, এত সুন্দর কণ্ঠ দান করছে, কারো দালালি করার জন্য না।
কয় কি?
একমাত্র জন্য বলি, কারো দালালি করার দরকার নাই, কারো সুর নকল করার দরকার নাই। আল্লাহ তোমার যে সুর দিছে ওই সুরটা নিয়ে সন্তুষ্ট থাকো।
রুকো যারা, সবার।
এরে তুই যে আমারে নসিহত করলি, তোর গলায় তো হাফিজুরের আওয়াজ শোনা যায়।
কি বলেন?
তুইও তো হাফিজুরের দালালি কইরা কইরা আরেকজন রে নসিহত দেস না না।
এটা কি ধরনের পাগলামি?
আরেকজনের দালালি কইরা কইরা অন্য জন রে নসিহত দিস না, ভালো হয়ে যাও।
মানে গাইস কি একটা অবস্থা দেখছেন, বাঙালিরা কোন লেভেলে চলে গিয়েছে। তবে কিন্তু যাই হোক, ওদের গলার কণ্ঠটা কিন্তু অসাধারণ ছিল। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এটি আমার শেষ ভিডিও নয়, আরো অনেক ভিডিও আসতে চলেছে এরকম। তো সেগুলো পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।